বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে অভ্যুত্থানের সফলতা অর্জন করেছে, কিন্তু আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দিই। রোববার বিকেলে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে অপেক্ষমান সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এদিন মির্জা ফখরুল যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরেন। রাজধানী সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুই পক্ষের সংঘর্ষে সায়েন্স ল্যাব মোড় ও আশপাশের এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। সড়কে সব ধরনের যান চলাচলও বন্ধ হয়ে গেছে। এতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। রোববার বিকেল সাড়ে চারটায় এ সংঘর্ষ শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। তবে ঠিক কী কারণে সংঘর্ষের সূত্রপাত তা জানা যায়নি। সচিবালয় ঘেরাও কর্মসূচি করতে যাওয়ার পথে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীদের লাঠি পেটা করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। আজ রোববার বিকেলে শিক্ষা ভবনের সামনে এ ঘটনা ঘটে। উচ্চশিক্ষার সুযোগ কমিউনিটি মেডিকেল অফিসারের শূন্য পদে নিয়োগ দেওয়া সহ চার দফা দাবিতে সচিবালয় ঘেরাও করতে যাচ্ছিলেন তারা। বিক্ষোভকারী ম্যাটস শিক্ষার্থীরা বলেছেন, দীর্ঘ তিন মাস একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখে আন্দোলন করলেও তাদের দাবি পূরণ করা হয়নি। এজন্য তারা চার দফা দাবিতে সড়কে নেমে আন্দোলন শুরু করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, দেশের অর্থনীতি খুব ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে। অর্থনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ সূচকে স্পষ্টভাবে তা প্রতীয়মান হচ্ছে। গত পাঁচ মাসে রপ্তানি দশ শতাংশ বেড়েছে, বেড়েছে আমদানিও। নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। মুদ্রাস্ফীতি বারো শতাংশ থেকে নয় শতাংশে নেমে এসেছে। আগামী জুলাইয়ের মধ্যে সাড়ে সাত শতাংশে নেমে আসবে বলে আশা করা হচ্ছে। আজ রোববার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। বহুল কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রিমিয়ার লিগের ট্রফি নিয়ে নিজেদের ঘরে ফিরছে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেশি বিদেশি খেলোয়াড় সহ দুই দুইটি ট্রফি নিয়ে এই প্রথমবারের মতো ধান নদীর আর খালের বরিশালে পৌঁছে পৌঁছেছে তামিম ইকবালের দল। রোববার দুপুর দুইটায় ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বরিশাল বিমানবন্দরে পৌঁছে দলটি। পরে সেখান থেকে নিরাপত্তার চাদরে ঢেকে টিম ফরচুন বরিশালকে নিয়ে যাওয়া হয় বিসিক এলাকায়।